আসসালামু আলাইকুম everyone, welcome back to Isan's mom happiness channel. আজ আমি pat sak মাখা রেসিপি শেয়ার করব। তার জন্য পাট শাকগুলোকে খুব ভালোভাবে বেছে নিয়েছি আর শাশুড়ি মা এগুলোকে একটু ছোট্ট ছোট্ট করে কেটে দিয়েছেন। এরপর শাকগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে কিন্তু আমি কোনো রকম পানি বা তেল কিছুই ইউজ করিনি। এটাকে আমি অল্প একটু লবণ দিয়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে দশ মিনিট সিদ্ধ করে নেব। ঢাকা দিয়ে সিদ্ধ করব। ঢাকা দেওয়ার জন্য শাক থেকে অল্প একটু পানি বার হবে, সেই পানিতেই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। যতক্ষণে শাকটা সিদ্ধ হচ্ছে আমি একটু লঙ্কা আর পেঁয়াজ কেটে নিয়েছি। দশ মিনিট পর আমি ঢাকাটা ওপেন করছি। মাঝখানে একবার অফ ক্যামেরাতে আমি ঢাকা ওপেন করে নাড়াচাড়া করে দিয়েছি আর দশ মিনিট পর একবারে ঢাকাটা ওপেন করে নিলাম, আর ঢাকা দেব না। শাকটা থেকে খুব বেশি পানি বার হয়নি, তবে যেটুকু পানি বার হয়েছে সেটার মধ্যেই শাকটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন শাকটা সিদ্ধ হয়ে গেছে। তো পাট শাক সিদ্ধ হতে খুব একটা সময় লাগে না। এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি। একটু যে পানি পানি ভাবটা আছে সেটা শুকিয়ে গেলেই আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। তো অনেকে তো পাট শাক ভাজা বা ডাল দিয়ে পাট শাক অনেক রকমভাবে খেয়েছেন। আমার চ্যানেলেও ডাল দিয়ে পাট শাকের রেসিপি দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। কিন্তু এইভাবে অবশ্যই একদিন খেয়ে দেখবেন, দারুণ টেস্ট হয়। শাকের পানিটা শুকিয়ে ভাজা ভাজা হয়ে গেছে, গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এদিকে যে পেঁয়াজ আর লঙ্কাটা কেটে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। তারপর আমি সিদ্ধ করা শাকগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। শুধু লবণ দিয়েই শাকটা সিদ্ধ করেছিলাম আর এখানে একটু সরিষার তেল দিয়ে দিলাম। পাট শাকের নিজস্ব একটা ফ্লেভার আছে, তো সেই কারণেই এর মধ্যে আমি আর কোনো রকম মশলা ইউজ করব না। তো যারা এইভাবে খেয়েছেন তো তারা জানেনই এর টেস্ট কতটা। যারা কোনো দিন খাননি তারা অবশ্যই একদিন খেয়ে আমায় কমেন্ট করতে পারেন কেমন লাগলো। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন, যাতে ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। যারা অলরেডি কাজটা করে রেখেছেন তাদেরকে thank you so much. এই তো পাট শাক মাখাটা একদম কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে একটু পাকা লঙ্কা দিয়ে সাজিয়ে নিলাম। আপনাদের কাছে রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।